সমস্যাটা ছিল আমার ৪-৫ বছর। বর্তমানে আলহামদুলিল্লাহ ভালো, আগের থেকে অনেক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা কথা বলবো আমাদের একজন সম্মানিত রোগীর সাথে, যার নাকের মধ্যে অনেক বড় একটা মাংস বৃদ্ধি ছিল, খুবই ক্রিটিক্যাল অবস্থায় ছিল। তো আজকে জানবো যে ভাইয়ের এই নাকের মাংস বৃদ্ধি পলিপাসের কারণে মূলত কি কি সমস্যাগুলো হতো। ভাই, আপনি কোথা থেকে আসছেন?
টাঙ্গাইল থেকে।
টাঙ্গাইল থেকে আসছেন। আপনার তো আমরা দেখেছিলাম যে আপনার অনেক বড় একটি মাংস বৃদ্ধি ছিল, এটার কারণে মূলত আপনার কি কি সমস্যাগুলো হতো আর এটা কত বছর যাবত আপনার এই সমস্যাটা?
সমস্যাটা ছিল আমার ৪-৫ বছর।
4-5 বছর যাবত আপনার এই সমস্যাটা।
জি।
আচ্ছা, এটার কারণে মূলত আপনার কি কি সমস্যাগুলো হতো?
একটা সমস্যা হতো আমার শ্বাস নিতে, তারপর আমার কষ্ট হইতো, তারপর আপনার আমার কানে শুনতে সমস্যা হইতো।
কষ্ট হইতো, কানেও ঠিকঠাক শুনতে পারতেন না।
জি না, জি।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনার মানুষের কথা বলতো, সেগুলো আমার বিরক্ত লাগতো, খুবই খারাপ, সহ্য হতো না, মানে খুবই খারাপ লাগতো।
কথাগুলো সহ্য।
তারপরে যদি কেউ একটা কথা বলতো ওইটাও ভালোভাবে শুনতে পারতাম না কি বলতো, খুবই খারাপ লাগতো নিজের কাছে। রাতে রাতে যখন আমি শুয়ে থাকতাম তখন আমার শ্বাস নিতে কষ্ট হইতো, নাক বুঞ্জা থাকছে সব সময়।
তো আমাদের চিকিৎসা নেওয়ার পর বর্তমানে আপনার কি অবস্থা?
বর্তমানে আলহামদুলিল্লাহ ভালো, আগের থেকে অনেক অনেক।
আচ্ছা আচ্ছা, তো আপনি আমাদেরকে তো ভিডিও দেখে তারপর আমাদের কাছে আসছেন, তাই তো?
জি জি জি, আপনাদের ভিডিও দেখে।
আজকে আবার আপনি ভিডিও দিচ্ছেন, হ্যাঁ, তাই না?
জি
তো আপনার মতন এরকম যারা আছে এই রুগী অনেকে আছে অনেক জায়গা থেকে চিকিৎসা নিয়ে ভালো আসলে রেজাল্ট পায় না, আবার অনেক জায়গায় প্রতারিত শিকার হয়, আবার অনেক জায়গায় আবার অ্যাসিডের চিকিৎসা দেয়।
জি জি, প্রতারিত হয়, শিকার হয়।
তো আমাদের এখানটা আপনার কাছে কেমন লাগছে?
আপনাদের এখানটা এসে আমার খুবই ভালো লাগছে, ভালোভাবে চিকিৎসাটা পাইছি, মানে যেরকম ভিডিওতে দেখছি, যেরকম আপনারা চিকিৎসা দিচ্ছেন ওরকমভাবে আমি চিকিৎসাটা পাইছি।
কোনো প্রকারে কোনো কমতি হয় নাই তো?
জি না,
আমাদের আচার ব্যবহার বা আমাদের স্টাফ যারা আছে, ডাক্তার আছে, তাদের ব্যবহার আপনার কাছে কেমন লাগে?
জি, তাদের অনেক সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছে, না কোনো সমস্যা হয়নি।
সমস্যা হয় নাই তো? আচ্ছা আচ্ছা, তো যারা এরকম বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের কাছে যারা আসতে চায় তারা তো নিশ্চিন্তে আমাদের এখানে আসতে পারে।
জি, নিশ্চিন্তে তারা আসতে পারে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
জি।
তো আপনারা যারা নাকের মাংস বৃদ্ধি পলিপাসের সমস্যা ভুক্তভোগী আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি আমাদের ঠিকানা চলে আসতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।